বিজেপি কার্যালয়ের সামনে বাজি ফাটিয়ে চলছে মিষ্টিমুখ করে উল্লাস। অন্যদিকে শহরে বিজয় মিছিল করল তৃণমূল কংগ্রেস। এ যেন ভোটের ফল বের হওয়ার আগেই রেজাল্ট আউট। গণতন্ত্রের উৎসবে এমন ঘটনাই তত কাম্য। coochbehar লোকসভা কেন্দ্রকে বাড়তি গুরুত্ব দিয়েছিল কমিশন। ফলে পর্যাপ্ত কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের পাশাপাশি মোতায়েন ছিল পর্যাপ্ত পুলিশ বাহিনী। দিনভর দু একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া শান্তিপূর্ণভাবেই শেষ হলো coochbehar লোকসভা নির্বাচন পর্ব। আর নির্বাচন শেষ হতেই যেন উৎসব শুরু হয়ে গেল coochbehar শহরে। ভোটের পাঠ শেষ হতেই নিজেদের জয়ের বিষয়ে আশাবাদী বিজেপি। বিজেপির সাধারণ সম্পাদক বিরাজ বোস জানিয়েছেন, বিগত পঞ্চায়েত নির্বাচনে গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল। বিশেষ করে দিনহাটা, শীতলকুচি, সিতাই বিধানসভায় একনায়কতন্ত্র চালাতো শাসক দল তৃণমূল কংগ্রেস। বিগত দিনে যা পরিস্থিতি হয়েছিল তাতে সাধারণ মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। এবার কিন্তু সাধারণ মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পেরেছেন। ফলে গত লোকসভা নির্বাচনে দলীয় প্রার্থী নিশীথ প্রামাণিককে যেভাবে coochbehar এর মানুষ জিতিয়ে দিল্লিতে মোদিজির হাত শক্ত করতে পাঠিয়েছিল, এবারও coochbehar এর সাধারণ মানুষ বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিককে জিতিয়ে মোদিজির হাত শক্ত করতে দিল্লি পাঠাবেন। সেই কারণেই বৃহস্পতিবার রাতে কার্যত বিজয় মিছিল করে বিজেপির কর্মী সমর্থকেরা।
গণতন্ত্রকে coochbehar এ হত্যা করা হয়েছিল। পঞ্চায়েত নির্বাচনে আপনারা দেখেছিলেন ভয়ঙ্কর সন্ত্রাস, বিশেষ করে দিনহাটা বিধানসভা, শীতলকুচি বিধানসভা এবং সিতাই বিধানসভায় coochbehar এ একনায়কতন্ত্র চালাতো শাসক দল। সেখানকার মানুষ আজকে বেরিয়ে এসে তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। আমরা খুবই আশাবাদী, গতবার যেমন আমাদের প্রার্থীকে দিল্লিতে পাঠিয়ে মোদিজির হাতকে শক্ত করেছেন, অনুরূপভাবে এবারও মানুষ নিশীথ প্রামাণিককে ভোট দিয়ে মোদিজির হাতকে শক্ত করবেন। এই কারণেই এনারা সব জানেন এবং দেখছেন মোদিজি সকলের সঙ্গে সবার উন্নতি চায়, জাতপাতের রাজনীতি বিজেপি করছে না, সেজন্যই এই কেন্দ্রীয় প্রকল্পগুলির থেকে সকলেই সব সুবিধা পাচ্ছে। সেই সব দিক থেকে বিচার করে আমরা দেখতে পাচ্ছি যে এবার coochbehar লোকসভা কেন্দ্রের ভোটাররা আবারও নিশীথ প্রামাণিককে তাদের আশীর্বাদ দিচ্ছেন, কারণ আমরা স্বচ্ছ প্রশাসন দিতে পেরেছি।
অন্যদিকে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন প্রকল্পে মানুষ যে উপকৃত হয়েছেন তার প্রভাব পড়েছে ইভিএমে। সমস্ত বুথ থেকে যে খবর মিলছে তাতে তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া জয়ী হয়েছেন। দলীয় প্রার্থী জয় নিশ্চিত বলেই শহরে বিজয় মিছিল করে তৃণমূলের কর্মী সমর্থকেরা। বিজেপির মিছিল বের করা প্রসঙ্গে তৃণমূল জেলা সভাপতি বলেন, ওদের মাথা নষ্ট হয়ে গিয়েছে, সেটা 4 তারিখেই ওরা বুঝতে পারবে।
একদম যেটা মানুষের রায় আমাদের কাছে পরিষ্কার, প্রত্যেকটা বুথ থেকে আসা রিপোর্ট, প্রত্যেকটা বিধানসভা থেকে আসা রিপোর্ট অনুযায়ী যা দাঁড়াচ্ছে তার পরিপ্রেক্ষিতে এই বিজয় মিছিল, আনন্দের মিছিল। কোচবিহারে আনন্দ মিছিল চলছে এবার,
আগাম জয়ের উল্লাস,
আগাম জয়ের উল্লাস। কোচবিহারে মানুষের অবশ্যম্ভাবী রায়, আগেই মানুষের ভাষা বুঝতে হবে, দেওয়ালের লিখন পড়তে জানতে হবে। বিজেপি যদি দেওয়ালের লিখন পড়তে না জানে এটা তাদের দুর্ভাগ্য। আমরা পরিষ্কার দেওয়ালের লিখন পড়তে পেরেছি এবং আজকে যা রায় বেরিয়ে এসছে মানুষের কাছ থেকে, যেটা আমাদের মানে অপ্রকাশিত সত্য, সেটা লক্ষাধিক ভোটে নিশীথ প্রামাণিক হেরে যাচ্ছে। 4 তারিখে মুখ লুকোবে মানুষের। এটা লক্ষ্মীর ভাণ্ডারে মায়েদের যে আশীর্বাদ, মায়েদের ভোটের যা পার্সেন্টেজ এবং সারাদিন ব্যাপী যা ভোটের ট্রেন্ড, বুথ থেকে আসা আমাদের রিপোর্ট এবং বিজেপির জেতার মতন কোনো বিধানসভা কেন্দ্র এই মুহূর্তে আর নেই।
সব মিলিয়ে বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া কোচবিহারে ভোট পর্ব কাটল শান্তিতেই। ভোট পর্ব মিটতেই কমিশনকে সার্টিফিকেট দিলেন সব দলের নেতারাই। প্রথম পর্বে সসম্মানে উত্তীর্ণ হল কমিশন। অমিত সরকারের রিপোর্ট, Rctv Sangbad, coochbehar.